কলেজে আসলাম কিছু প্রশাসনিক কাজ ছিল সে কারণে। তো আজকে অনেক দিন পরে কলেজে আসলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের naogaon সরকারি কলেজ আর আমি এখানেই পড়াশোনা করি। তো আজকে অনেক দিন পর বান্ধবীর সঙ্গে আসলাম প্রশাসনিক কিছু মানে অফিসিয়াল কিছু কাজে। তো অফিসিয়াল কাজে আসার পরে আমাদের কাজগুলো শেষ হতে হতে একটা বেজে গেছে আর আমাদেরও অনেক ক্ষুধা পাচ্ছিল। ভীষণ রোদ naogaon তে আর অনেক গরম। তো গরমের মধ্যে আমরা ভাবছিলাম যে কিছু খাওয়া যাক। আর এখানে গেটে এসে দেখলাম ইসরায়েলের পতাকা আঁকানো আছে, যেখানে সবাই পা দিয়ে ডলাডলি করেছে। তো আমরাও পা দিয়ে আসলে একটু ছবি ভিডিও তুললাম। কনফেকশনারির দোকানে এসেছি কিছু খাবার দাবার কেনার জন্য। তো আমরা প্রথমে কিছু কলা কিনলাম আর পাউরুটি, তারপরে একটু ঠান্ডা টাইপের কিছু খেতে চাচ্ছিলাম, এজন্য কিনলাম আইসক্রিম। আমাদের কিন্তু আইসক্রিম বা কোনো পানীয় খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ইসরায়েলি প্রোডাক্ট আমরা কিনবো না, এই জন্য কোকাকোলা বা স্প্রাইট কিনিনি। তো আমরা মালাই আইসক্রিম কিনলাম। আমাদের কলেজের আশেপাশে আসলে ইসরায়েল বিরোধী যত স্লোগান আছে সব কিছু দেয়া হচ্ছে। ইসরায়েলিরা আসলে গণহত্যা চালাচ্ছে গাজায়, যেটা একদমই ইসরায়েলের ঠিক হচ্ছে না এবং আমেরিকারও ঠিক হচ্ছে না। কোনো ধর্মেই আমার মনে হয় না লেখা আছে যে ভিন্ন ধর্মের মানুষকে হত্যা করতে হবে। তো মুসলিমদের উপরে যেভাবে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, আমেরিকা এবং তাদেরকে যারা সমর্থন করছে, আমার মনে হয় যে তাদের ধর্মের মধ্যেই হয়তো বা এসব লেখা নেই। এটা মানুষের মেন্টালি সমস্যা। কোনো ধর্মেই লেখা নেই হয়তো বা বা বলা নেই যে মানুষকে হত্যা করতে হবে বা ফ্রিজে গরুর মাংস থাকলে সেখানে পিটিয়ে মারতে হবে। তো এই কাজগুলো আসলেই খুবই খারাপ করছে তারা। এগুলো খুব তাড়াতাড়ি বন্ধ করা উচিত। মহান আল্লাহর কাছে দোয়া করি গাজাবাসীরা খুব তাড়াতাড়ি একটা স্বাধীন রাষ্ট্র পাক, এই যুদ্ধ বন্ধ হোক। ছোট ছোট বাচ্চারা অসহায় হয়ে পড়েছে, অসহায় মানুষজন, তারা এটা থেকে আসলে রিলাইফ পাক, এটা আমার দোয়া। তো যাই হোক বন্ধুরা, এই যে কলা কিনে এনেছি আর আমরা কিছু বাটার বন নিয়েছিলাম। বাটার বনটা আজকে খুব টেস্টি লাগছে। ক্ষুধার পেটে যেটাই খাই সেটাই আসলে অমৃত লাগে, কথাটা ঠিক। তো বাটার বন খেতে খেতে দুই বান্ধবী গল্প করছিলাম আর আমরা মালাই আইসক্রিম নিয়েছি। খাওয়া দাওয়া সব শেষ করে রওনা দিলাম বাসার দিকে। আমি বাসায় যাচ্ছিলাম আসলে চার্জার রিক্সায় করে। তো আজকে এতটা গরম কি বলবো, চারপাশে মনে হচ্ছে ধোঁয়া বের হচ্ছে। দুপুরে আসলে naogaon র এদিকে টেম্পারেচারটা অনেক হাই থাকে, আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাসায় এসেছিলাম অনেক আগে, ঘুমিয়েছি, দুপুরে খাবার খেয়েছি, তারপরে এখন সন্ধ্যায় আম্মু একটু নাস্তা করবে। তো আমরা বললাম যে আজকে লাচ্ছা সেমাই দিয়ে জর্দা বানাতে।
তো আমি এখানে আম্মুকে ডিম আর গুঁড়া দুধ এই দুইটা মিক্স করে দিচ্ছিলাম। ডিম এবং গুঁড়া দুধ কিন্তু লাচ্ছার জর্দা তৈরি করতে ব্যবহার করা হয়। ডিম, গুঁড়া দুধ এগুলো লাচ্ছার মধ্যে দিলে লাচ্ছার জর্দাটা খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এই যে আম্মু এখানে লাচ্ছার জর্দাটা চিনির মধ্যে মেল্ট করে নিয়েছে, মানে চিনির মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর একটা এখানে সাদা ফল ইউজ করতে হয়। তো সাদা ফল দিয়ে আম্মু এটাকে একটু নাড়াচাড়া হালকা করে চিনি শিরার মধ্যে কিন্তু এটাকে ঢেলে দিয়েছে। দিয়ে সবগুলো মিক্স করে নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এই ডিম আর গুঁড়া দুধের মিশ্রণটা। ডিম গুঁড়া দুধ দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে। এটা একদম খেতে মানে কি বলবো অসাধারণ একটা টেস্ট, খুব মজা লাগে। আমাদের নাস্তাটা রেডি হয়ে গেছে বিকালের। আর এই যে আম্মু একটা বড় থালে এটাকে ঢেলে নিল। এখন আমরা সবাই মিলে খুব মজা করে খাবো। লাচ্ছা সেমাইটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে এই জর্দা সেমাইটা থেকে, ভীষণ সুন্দর মজার গন্ধ। এটা কিন্তু ঝরঝরাই হয় এরকম, আর খেতেও ভীষণ দারুণ মজা লাগে। তো আম্মু এই যে এখানে সবার সবাইকে ফ্রিজে করে দিচ্ছে। আজকে গরমে আসলে ভালো লাগছে না, naogaon র এদিকে বৃষ্টি হচ্ছে না, এই জন্য বৃষ্টি না হলে যা হয় আর কি। বাতাসের মধ্যে একটা মানে শুষ্ক একটা আবহাওয়া, অন্যরকমের আবহাওয়া। বৃষ্টি না হওয়াতে আমাদের naogaon তে মশাও খুব বেড়েছে। আর সন্ধ্যা হলেই জানালা দরজা সব লাগিয়ে দিতে হচ্ছে মশার কারণে। তো ফ্রেন্ডস, এই যে আব্বুকে প্রথমে দেয়া হলো, আব্বু খেয়ে তো ভীষণ প্রশংসা করলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।